নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদ ও উপরওয়ালার আশীর্বাদে, সবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, এটা কিন্তু অনেক কয়দিন আগেকার ভিডিও, তোমাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি। আমি কার্তিক মাসে রাসমেলার সময় যে গিয়েছি মায়ের বাড়িতে, কিন্তু তখনকার ভিডিও একটু দেরি হয়ে গেল ছাড়তে। আজ ছাড়বো কার ছাড়বো, ভিডিওটা ছাড়া হচ্ছে না। তো দেখো, তোমাদেরকে আজকে ফুল নিয়েই শুরু করলাম ভিডিওটা। দেখো, মায়ের ঘরের সামনে কি সুন্দর ফুল ফুটে আছে। ফুলগুলো না খুব সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু এখন সকাল একটু 8টা বেজে গেছে, তো রোদ উঠে গেছে, একটু কম সুন্দর দেখা যাচ্ছে। এই ভিডিওটা যদি আমি সকালে ভোরে ভোরে করতে পারতাম, তাহলে কিন্তু আরও খুব সুন্দর হতো ভিডিওটা। এখন রোদের জন্য কিন্তু ভিডিওটা অত ভালো হচ্ছে না। যাই হোক, যাই হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে। কি করা যাবে, সকালে ভোরেও সময় হয় না, বিকেলবেলাও ভিডিও করব করব বলে ভিডিওটা ভালো হয় না করা। তো দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। এগুলো কি ফুল কিন্তু আমিও জানি না, আমার মাও জানে না। মা সুন্দরের জন্য লাগিয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে দেখো, ঘরের সামনেই ফুল গাছের পাশে একটা কুল গাছ আছে। কুল গাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ কুল ধরেছে। গাছটা ছোট হলে কি হবে, প্রচুর পরিমাণে কিন্তু কুল ধরে। তো ফাল্গুন মাসে তো কুল এসেই যাবে, এখন ফলবে। এখন কিন্তু ছোট ছোট কুলগুলো এই জন্য দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। জানি না যদি পরে ফাল্গুন মাসে কোনো দিন আসি, এমনি আসা হয় না, অনেক দিন পর পর আসি, যদি আসি অবশ্যই তোমাদেরকে দেখাবো কুলের ভিডিওটা। আমি এখান থেকে কুল নিয়ে কিন্তু আচার টাচার বানাই। আর এদিকে দেখো, এই যে মার ঘরের সামনেই আমি এখনও তো উঠছি একটু দেরি করিয়েই, তো এই জন্য ভিডিওটা বানানো দেরি হয়ে গেছে। দেরি করে উঠিনি বন্ধুরা, জানো তো লাইভে ছিলাম, তাই লাইভ করে তারপরে বেরিয়েছি। সকালে ভোরে ভোরে লাইভে চলে আসছি। আর এই দেখো, মার ঘরের সামনেই রাস্তা, কিন্তু রাস্তার পাশেই বাড়ি। যেমন আমাদের শ্বশুরবাড়ি তো রাস্তা তো অনেক দূরে, কিন্তু মার ঘরের সামনে কিন্তু বাড়ির সামনেই রাস্তা, রাস্তার পাশেই বাড়ি। আর এদিকে দেখো না বন্ধুরা, আমার মা মাসি দুজনে রান্নাবান্না সেরে ফেলতেছে। যেহেতু আমি মায়ের বাড়িতে আসছি, তো বাপের বাড়িতে তো মেয়েরা রাজকুমারী, তাই না? এখন রাজত্ব পেয়ে গেছি, এখন আর রান্নাবান্নার কোনো ঝামেলা আমার নেই। যেহেতু আমার মা আছে, মাসি আছে, শুধু রান্নাবান্নার কাজেই করে নিচ্ছে। তো বন্ধুরা দেখো, এদিকে তো মা মাসি রান্নাবান্না সেরে ফেললো। আমি চান টান করে তিনজনে আমরা এখন, আমি মা মাসি মায়ের মন্দিরে চলে আসলাম, বড় মার মন্দিরে। দেখো এই যে আমাদের মা, বড় মা কালীমার মন্দিরে চলে আসলাম পুজো দিবে বলে। এই যে মা আমি পুজো দিব। আর এদিকে দেখো মন্দিরের কিন্তু গেটের তালা দেওয়া। তো পাশের বাড়ি থেকে আমার মা গেছে চাবি আনতে, ওই দিকে পাশের বাড়ি গেছে, চাবিটা ওই বাড়িতেই আছে। কারণ চাবি না হলে তো আর তালা না খুললে আমরা মন্দিরের ভিতরে যেতে পারবো না, প্রবেশ করতে পারবো না। তো দেখো এদিকে তো মা চাবি নিয়ে আসলো। চাবি নিয়ে আসার পরে ঘরটর মুছে টুছে ঝাড়টার দিয়ে মুছে পুজোটা দিয়ে ফেললাম। পুজোটা দিয়ে টিয়ে তারপর আমি কিন্তু আবার ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, প্রচুর পরিমাণে রোদ, এখন সকাল প্রায় 11:30 12টার মতো, দুপুর প্রায় হয়ে আসছে, অনেকটা রোদ উঠে গেছে। তো এই রোদের জন্য কিন্তু ভিডিওটা ভালো হচ্ছে না, আগেও বলেছি। আর এদিকে দেখো সামনে পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে ঘুরতেছি। আর এদিকে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গরমও পড়তেছে, ভীষণ গরম পড়তেছে। আমাদের ওখানটার থেকে কিন্তু এখানটায় আরও বেশিই গরম। আর এদিকে আমি ভিডিওটা করে নিচ্ছি। আর মাকে দেখো না, বড় মাকে কি সুন্দর দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখা যাচ্ছে আমাদের বড় মাকে, জানো তো বন্ধুরা। আর এই বড় মার মন্দিরটা না জাগ্রত মন্দির, এখানে যে যা মানস করে, যে যা চায়, বড় মা তার আশা পূর্ণ করার চেষ্টা করে। আর এদিকে আমার মা মাসি কিন্তু এদিকে বাতাসে বসে আছে, কি করবে, রোদে বেরোতেও পারছে না। তো এদিকে পুজো টুজো উঠিয়ে ফেললাম, এই যে প্রসাদ নিয়ে বেরোচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে আমার মাসিকে বলছি ভিডিও মোবাইল ধরতে, ভিডিও বানাবো। তো মাসি ভিডিও করতেছে, ভিডিও বানাচ্ছে। আমার পূজা দেওয়া হয়ে গেছে, আমি পূজার প্রসাদগুলো নিয়ে বেরোচ্ছি। আর এদিকে কিন্তু মা পাশের বাড়িতে চাবি দিয়েতে যাবে, যায়নি এখনও, আগে গেটটা তালা দিবে, তারপরে কিন্তু প্রসাদ দিয়ে আসবে, এদিকে চাবিটাও দিয়ে আসবে। তো দেখো মন্দিরটা খুবই সুন্দর, খুবই বড় মন্দির। এখানে কিন্তু বড় করে বৎসরে একবার পুজো হয়। তো এখন আপাতত আমরা এমনি মা চাইছে বলে এসেছি, বড় মা যদি না চাইতো, কৃপা না করতো, তো আমরা কিন্তু আসতে পারতাম না। আজকে বড় মা চেয়েছে বলে আমরা এসেছি পুজো দিতে। তো পুজো টুজো তো আমার দেওয়া শেষ হয়ে গেছে। আর মা চলে গেছে পাশের বাড়িতে চাবি আর প্রসাদ দিয়ে আসতে। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, প্রচুর পরিমাণে রোদ, ভালো লাগছে না। তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তো খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু সকাল সকাল উপোস এসেছি, উপোস কিন্তু এখনও খাইনি। তো মা এখনও অনেক দূরে, মার জন্য আস্তে আস্তে হাঁটতেছি, মা আসুক। মাসি আমার আগেই চলে যাচ্ছে, মাসিকে ডাকতেছি আমি যে ভিডিও বানাবো, তো মাসি আসতে চাইছে না। ঠিক আছে, আমরা বাড়িতে যাচ্ছি বন্ধুরা। তো দেখো বাড়িতে এসে গেলাম, বাড়িতে এসে শাড়িটা পাল্টে বসে গেলাম খেতে, আগে খেতে হবে। তো কি কি খাবার বানিয়েছে, সকালে তো খাবার বানিয়ে গেছে সে তো তোমাদেরকে বললাম, তো এখন দেখাবো কি কি খাবার বানাইছে। তো দেখো বন্ধুরা, ভেন্ডি ভেজেছে, এই যে ভেন্ডি ঢেঁড়স ভাজা। আর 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 দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়োর সবজি। এই মিষ্টি কুমড়োর সবজি কিন্তু একটু করে বানিয়েছে, কারণ মিষ্টি কুমড়োর সবজি কিন্তু আমি খাই না, মা খাবে আর মাসি খাবে। আমার ভালো লাগে না মিষ্টি কুমড়োর তরকারি। আর এদিকে ডাঁটা, বেগুন, আলু দিয়ে পুঁই ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছে একটা। তো বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।